আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করবো। বোর্ডে একটি যোগ্যতাভিত্তিক সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, পিতা ও তিন পুত্রের বয়সের গড় একুশ বছর, মাতা ও তিন পুত্রের বয়সের গড় আঠারো বছর, মাতার বয়স ছত্রিশ বছর, ঠিক আছে, মাতার বয়স ছত্রিশ বছর। তাহলে তিন পুত্রের বয়সের গড় কত সেটি বের করব। ক নম্বরে পিতার বয়স কত সেটি বের করব। তার গ নম্বরে পিতা মাতা ও তিন পুত্রের বয়সের গড় কত তা আমরা বের করে নেব, ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি, প্রথমে খ নম্বরটা লিখতে পারি, ঠিক আছে। হ্যাঁ, ক নম্বরটা লিখতে হলে দেখো ভালো করে লক্ষ্য করবা, তিন পুত্রের বয়সের গড় কত, ঠিক আছে। তো এখন আমরা এটা করতে হলে পিতা করলে হবে না, কারণ একটা হিন্টস দেওয়া থাকার প্রয়োজন। তাহলে মাতার বয়স দেওয়া আছে এখানে কত বছর, ছত্রিশ বছর, তাহলে আমরা মাতার বয়স নিতে পারবো, ঠিক আছে।
ছয়ত্রিশ।
তাহলে তিন পুত্রের মাতার বয়স ছত্রিশ বছর, তাহলে আমরা নিতে পারি মাতা ও তিন পুত্রের বয়সের গড় আঠারো বছর, এটা নিতে পারি। মাতা ও তিন পুত্রের কি লিখবো, মাতা ও তিন পুত্রের বয়সের গড়, ঠিক আছে। তো মাতা ও তিন পুত্রের বয়সের গড় কত বছর,
আঠারো বছর।
আঠারো বছর।
আঠারো
হ্যাঁ,
আঠারো বছর।
বছর।
এবার যখন গড় দেওয়া থাকবে তখন আমরা সমষ্টি বের করে নেব, ঠিক আছে। সুতরাং মাতা ও তিন পুত্রের বয়সের কি বের করে নেব, সমষ্টি বের করে নেব, ঠিক আছে।
সমষ্টি।
হ্যাঁ, সমষ্টি বের করতে হলে আমরা কি করে নেব, গুণ করে নেব, ঠিক আছে। তাহলে আঠারো গুণ কত, কয়জন, মাতা একজন আর তিনজন পুত্র, তাহলে কতজন, চারজন। তাহলে চার দিয়ে আমরা গুণ করে নেব, ঠিক আছে।
চারজন।
তাহলে এত বছর, তাহলে কত হবে দেখো এবার, চারটা বত্রিশশো দুই, হাতে থাকলে কত তিন, চার একে চার, পাঁচ ছয় সাত, বাহাত্তর বছর, ঠিক আছে।
চার আট তিন।
এটা কিন্তু উত্তর নয়, ঠিক আছে, এটা বাহাত্তর বছর হয়ে গিয়েছে, এটা সমষ্টি পেলাম বাহাত্তর বছর। তবে তিন পুত্রের বয়সের গড় আমরা সেটি বের করে নিতে নেব, ঠিক আছে। তো আমরা লিখতে পারি মাতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি, মাতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি কত বছর বলো তো দেখি,
মাতা স্ত্রী বাহাত্তর।
মাতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি বাহাত্তর বছর, ঠিক আছে, হ্যাঁ বাহাত্তর বছর। তো এবার আমরা কি করব, দেখো এবার দেখো মাতার বয়স কিন্তু অলরেডি দেয় এই হচ্ছে ছত্রিশ বছর, ঠিক আছে। তাহলে মাতার বয়স কত বছর দেওয়া আছে বলো তো দেখি,
মাতার বয়স ছয়ত্রিশ
ছয়ত্রিশ
এই তো
বছর।
বছর।
ছত্রিশ বছর, ঠিক আছে, ছত্রিশ বছর। এখন যদি আমরা মাতা এবং তিন পুত্রের বয়স থেকে মাতার বয়সটা বিয়োগ দিয়ে দিই, তাহলে কি কি কার বের হয়ে যাবে, তিন পুত্রের বের হয়ে যাবে।
তিন পুত্রের বয়স।
হ্যাঁ, তিন পুত্রের বয়সের সমষ্টি, ঠিক আছে, তিন পুত্রের বয়সের সমষ্টি। হ্যাঁ, এবার দেখো তো তিন পুত্রের বয়সের সমষ্টি কত হয়? দেখো তো দুই থেকে ছয় যায় না, তাহলে কত আনলাম? বারো। বারো থেকে ছয় বিয়োগ করলে কত?
বারো, বারো থেকে ছয় গেলে কি ছয়,
ছয়। ওকে, এবার হলো এখানে ছয়, ছয় থেকে তিন
ছয়
ছয় থেকে তিন গেলে কি তিন।
গেলে তিন, ছত্রিশ বছর, ঠিক আছে। এবার কি করব? এটা উত্তর হলো না আমাদের, আবার কি করতে হবে? তিন পুত্রের বয়সের গড়টা বের করে নেব। এখন লিখতে পারি আমরা তিন পুত্রের বয়সের গড়। সুতরাং তিন পুত্রের কি লিখবো? বয়সের গড়, বয়সের
ফোর
গড়। তাহলে কতজন পুত্র? তিন পুত্রের বয়সের গড়, ঠিক আছে।
তিন পুত্র
তাহলে সমষ্টি পেলাম ছত্রিশ বছর, ঠিক আছে। ছত্রিশ ভাগ তিন কত হলো?
তিন
তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে বারো বছর, ঠিক আছে।
বারো বছর।
তাহলে এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
উত্তর
হ্যাঁ, উত্তর হবে বারো বছর। হ্যাঁ, এটা একটু ক নাম্বার উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার খ নাম্বার উত্তরটা আমরা লিখবো, ঠিক আছে। খ নাম্বারটা কি বলছে দেখো, ক নাম্বারটা বলছে এবার কি বের করবো? পিতার বয়স কত? সেম আগের মতো পিতার বয়সটা বের করতে হলে লিখবো পিতা ও তিন পুত্রের বয়সের গড় একুশ বছর, ঠিক আছে। এটি বের করে নেব। তাহলে পিতা ও তিন পুত্রের কি বয়সের গড়, বয়সের গড় কত বছর? একুশ বছর, ঠিক আছে, একুশ বছর। এবার আমরা লিখতে পারি সুতরাং পিতা ও তিন পুত্রের বয়সের কি লিখবো?
গ সমষ্টি
সমষ্টি, সমষ্টি লিখবো একুশ গুণ কতজন? তিন পুত্র আর পিতা চারজন, এত বছর।
বাস
তাহলে কত হয়? চার একে চার, চার দুগুণে আট, চুরাশি বছর, ঠিক আছে।
বছর।
হ্যাঁ, এটা তো হলো না আবার, ঠিক আছে। তারপরে কি লিখবো? হ্যাঁ, পিতা বয়স কত, ঠিক আছে, এটা লিখবো। তাহলে আমরা লিখতে পারি পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি, পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি কত বছর? চুরাশি বছর।
চুরাশি বছর।
আমরা লিখতে পারি এবার কি আমরা তিন পুত্রের বয়সের সমষ্টি কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তিন পুত্রের তিন পুত্রের বয়সের সমষ্টি। তো বলো তো দেখি তিন পুত্রের বয়সের সমষ্টি কত পেলাম?
তিন পুত্রের বয়সের সমষ্টি
চূড়া
কত পেলাম?
বারো বছর।
বারো বছর।
তিন পুত্রের বয়সের সমষ্টি ছত্রিশ বছর।
ছয়ত্রিশ বছর।
বছর।
হ্যাঁ, ছত্রিশ বছর। এবার তিন পিতা তিন পুত্র এবং পিতা থেকে যদি আমরা তিন পুত্রের বয়সের সমষ্টি বের করে বিয়োগ করে দেই তাহলে বের হয়ে যাবে পিতার বয়স, ঠিক আছে? সুতরাং পিতার বয়স, পিতার বয়স দেখো চার থেকে ছয় হাজার আনলাম কত? এক দশ কত হলো? চোদ্দ। চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত থাকে?
চোদ্দ।
কত থাকে? চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত থাকে?
চোদ্দ ছয় আট। আট।
হ্যাঁ, এত সময় লাগে আট থাকে, ওকে। তারপর এখানে কত? সাত। সাত থেকে তিন বিয়োগ করলে চার থাকে, ওকে।
চার।
হ্যাঁ, এত বছর, ঠিক আছে। তাহলে পিতার বয়স কত বছর? আটচল্লিশ বছর। তাহলে আমরা বলছি পিতার বয়স কত? আটচল্লিশ বছর। এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে?
উত্তর।
হ্যাঁ, আটচল্লিশ বছর, এই তো শেষ। তারপরে কি কি বের করবো দেখো, পিতা মাতা ও তিন পুত্রের বয়সের গড় কত আমরা সেটি বের করবো। পিতা মাতা ও তিন পুত্রের বয়সের গড়, এটা সহজ। আমরা লিখতে পারি প্রথমে পিতার বয়স, পিতা পিতা বয়স কত পেলাম? আটচল্লিশ বছর, ঠিক আছে, আটচল্লিশ বছর।
বছর।
তাহলে মাতার বয়স কত পেলাম? মাতার বয়স কত পেলাম?
মাতা মাতা
কে কথা বলে না কেন? মাতার বয়স কত পেলাম?
মাতার বয়স ছয়ত্রিশ বছর।
এই তো দেওয়াই আছে ছত্রিশ বছর। হ্যাঁ, ছত্রিশ বছর। তারপর তিন পুত্রের বয়সের বয়স কত? তিন পুত্রের
বয়সের
তিন পুত্রের বয়স কত পেলাম আমরা? তিন পুত্রের তিন পুত্রের বয়সের সমষ্টি,
বারো বছর।
বারো বছর।
তিন পুত্রের বয়সের এটা তিন পুত্রের বয়স কত পেলাম? তিন পুত্রের বয়সের সমষ্টি মানে একসাথে চৌত্রিশ বছর। এটা তো একজন, তিন পুত্রের বয়সের গড় পেলাম বারো বছর, ঠিক আছে? কিন্তু তিন পুত্রের বয়স কত বছর? ছত্রিশ বছর। তিন পুত্রের বয়স ছত্রিশ বছর। এবার সমষ্টি, এবার সমষ্টি কত হয় দেখো, ছয় বারো, ঠিক আছে? বারো আর আটে কত হলো? বিশ।
বিশ।
বিশের শূন্য হাতে থাকলো কত? দুই, ঠিক আছে?
দুই।
দুই।
হ্যাঁ, ছয় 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 তিন তিন ছয়, ছয় আর চারে দশ, হাতে দুই বাইশ,
বাইশ।
বাইশ।
ঠিক আছে? সরি বারো হবে, ঠিক আছে?
বারো বছর।
হ্যাঁ ঠিক, তিন তিন ছয়, ছয় চার দশ, হাতে রেখে
দুই বারো।
হ্যাঁ বারো, বারো হবে, ঠিক আছে? একশত বিশ বছর। এবার কি লিখবো দেখো, গড় কত, ঠিক আছে? তিন পুত্রের বয়সের গড় কত? সুতরাং বয়সের গড়, পিতা মাতা তিন পুত্রের বয়স পিতা মাতা ও তিন পুত্রের গড়। এবার দেখো সমষ্টি করতে পারলাম একশত বিশ
একশত
বা কত? এবার দেখো পিতা একজন মাতা একজন দুইজন আর
যোগ
দুইজন, পাঁচজন।
তিনজন পুত্র, তাহলে পাঁচজন, হ্যাঁ পাঁচজন, ঠিক আছে। এবার পাঁচ করে নেব, পাঁচ একশো বিশ, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ, দুই, ঠিক আছে, এই শূন্য তো বিশ, চার পাঁচে বিশ,
দশ চার পাঁচ বিশ চব্বিশ।
ওকে, চব্বিশ বছর। তাহলে উত্তর হবে চব্বিশ বছর। তো ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।